So hello and welcome to our YouTube channel Gouranga's Mathematics Academy. আজকে আমরা আলোচনা করব কয়েকটি ইংলিশের বাক্য নিয়ে, যে ইংলিশগুলো না জানলে ইংলিশ বলতে পারবেন না। ঠিক আছে, তো চলো আমরা শুরু করছি। এগুলি না জানলে ইংলিশ বলতে পারবেন না। বাছাই করা একশোটি বাক্য। বাছাই করা একশোটি বাক্য। আলো নিভিয়ে দাও। Turn off the light. আলো নিভিয়ে দাও। Turn off the light. থালা বাসন ধুয়ে দাও। Wash the dishes, please. থালা বাসন ধুয়ে দাও। Wash the dishes, please. পোষা মাছকে খাবার দাও। Feed the pet fish. Feed the pet fish. এখন জানলা বন্ধ করো। Close the window now. Close the window now. মেঝে ঝাড়ু দিয়ে পরিষ্কার করো। Sweep the floor clean. Sweep the floor clean. গাছে আলতো করে পানি দাও। Water the plant gently. Water the plant gently. তাড়াতাড়ি টেবিল গুছিয়ে নাও। Set the table quickly. তাড়াতাড়ি টেবিল গুছিয়ে নাও। Set the table quickly. Laundry সুন্দরভাবে ভালো করে। লন্ড্রি সুন্দরভাবে ভালো করে। ফোল্ড the ভাঁজ করে। Fold the laundry gently. Fold the laundry gently. বাইরে মেল চেক করো। বাইরের মেল চেক করো। Check the mail outside. Check the mail outside. দাঁত ব্রাশ করো। Brush the teeth. Brush the teeth. দাঁত ব্রাশ করো। ময়লার ঝুড়িটা বাইরে নিয়ে যাও। Take out the trash. Take out the trash. বিছানা তৈরি করো। Bed Make the bed. বিছানা তৈরি করো। Make the bed. আজ রাতে রাতের খাবার রান্না করো। Cook dinner tonight. Cook dinner tonight. আপনার কাপড় ইস্ত্রি করুন। Iron your cloth. Iron your cloth. Carpet vacuum করো। কার্পেট ভ্যাকিউম করো। Vacuum the carpet. Vacuum the carpet. আসবাবপত্রের ধুলো ঝাড়ো। ধুলো Dust the furniture. Phone কলে উত্তর দাও। Answer the phone call. দরজা খুলে দাও। Open the door. তোমার কোট ঝুলিয়ে দাও। সরি, তোমার কোট ঝুলিয়ে দাও। Hang your coat. কাউন্টারগুলো মুছে ফেলো। Wipe the counter. Light bulb পরিবর্তন করো। Change the light bulb. আলুর খোসা ছাড়াও। Peel Peel the potato. Peel the potato. আর জানালা লক করো। Lock the windows. বালিশগুলো সাজিয়ে রাখো। Arrange the pillow. বালিশগুলো সাজিয়ে রাখো। Arrange the pillow. অবশিষ্টাংশ গরম করো। Warm the leftovers. Heater চালু করো। Turn on the heaters. প্লেটগুলি জড়ো করো। হিটার প্লেটগুলো জড়ো করো। Stack Stack the plate. Stack the plate. রান্নাঘর মুছে ফেলো। Mop the kitchen. রান্নাঘর মুছে ফেলো। Mop the kitchen. একটু জল ঢালো। Pour some water. Pour some water. Mail বাছাই করো। Sort the mail. গাছপালা ছাঁটাই করো। Trim the plants. Trim the plants. একটু ঘুমিয়ে নাও। Take a nap. Take a nap. উপাদানগুলি পৃথক করো। উপাদানগুলি পরিমাপ করো। Measure the ingredients. তোয়ালে ভাঁজ করো। Fold the towels towels বইগুলি গুছিয়ে নাও গুছিয়ে রাখো। Arrange the book. Arrange the book. Alarm set করো। Set the alarm. বারান্দা গুছিয়ে রাখো। Sweep the porch porch. বিড়াল বিড়ালকে খাইয়ে দাও। Feed the cat. বাগানে জল দাও। Water the garden. Water the garden. বাগানে জল দাও। বিছানার চাদর পরিবর্তন করো। Change the sheet. বিছানার চাদর পরিবর্তন করো। Change the sheet. Pencil ধারালো করো। Sharpen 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 the pencil. আবর্জনা খালি রাখো। Empty the trash. জামা কাপড় ঝুলিয়ে দিন। Hang the cloth. Fridge check করো। Check the fridge. Check the fridge. বরফের ট্রে ভরে বরফের ট্রে ভরে দাও। Fill the ice tray. বরফের ট্রে ভরে দাও। Fill fill the ice tray. জল ফুটিয়ে দাও। Boil the water. টেবিলটি পরিষ্কার করো। Clean the table. পর্দাগুলো খুলে দাও। Open the curtain. তোমরা দুপুরে খাবারের প্যাক করো। তোমরা দুপুরের খাবার প্যাক করো। Pack your lunch. Room গুছিয়ে রাখো। Tidy the room. চার্জারগুলো লাগাও। চার্জারটা লাগাও। Plug the charger. Open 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 T V heat করো। ওপেন টিভি হিট করো। Preheat the oven. ওভেনটি preheat করো। Preheat the open oven. তোমার হাত ধুয়ে নাও। Wash your hands. সময় চেক করো। Check the time. একটি বই পড়ো। Read a book. গান শোনো। Listen to music. একটি মুভি দেখো। Watch a movie. একটি নেট একটি নোট লেখো। Write a note. নথিতে স্বাক্ষর করো। নথিতে স্বাক্ষর করো। Sign the document. দরজায় তালা লাগাও। Lock the door. গাড়ির তালা খুলুন। Unlock the car. পর্দা বন্ধ করো। Close the door curtain. পাখা চালু করো। Turn off the fan. আলো কমিয়ে দাও। Dim the lights. কয়েকটি ডিম সিদ্ধ করো। Boil some eggs. স্যুপটা গরম করো। Heat the soup. স্যুপটা গরম করো। Heat the soup. খানিকটা ভাত রান্না করো। Cook some rice. ফলের খোসা ছাড়াও। Peel the fruits. পাউরুটি স্লাইস করে পাউরুটি স্লাইস করে স্লাইস করো। Slice the bread. Timer set করো। Set the timer. ফুলে ফুলে জল দাও। Water the flowers. তোয়ালে ঝুলিয়ে রাখো। Hang the towel. Napkin napkin ভাঁজ করো। Fold the napkin. Pasta pasta ঝরিয়ে নাও। Drain the pasta. আয়না মুছে ফেলো। Wipe the mirror. আয়না মুছে ফেলো। Wipe the mirror. তোমার চুল আঁচড়াও। Brush your hair. সিঁড়িটা ঝাড়ু দাও। Sweep the stairs. গাড়ি ধুয়ে ফেলো। Wash the car. গাড়ি ধুয়ে ফেলো। Wash the car. ঝাপ ঝোপগুলি ছেঁটে দাও। Trim the hedge. রান্নাঘর সিঙ্ক পরিষ্কার করো। Clean kitchen sink. ডিম সংগ্রহ করো। Collect the eggs. কাপগুলো পলিশ করো। Polish the polish the cup. প্রতিদিন বিছানা করো। Make the bed daily. Salad তৈরি করো। Prepare the salad. জুতা পলিশ করো। Polish the shape shoes. একটি বোতাম সেলাই করো। Sew sew a button বোতল বোতাম।
বাড়ির গাড়ির গাড়ির চাবি ধুয়ে নাও। Wash the car keys. ঝুড়িটা খালি করো। Empty the hamper. T V রিমোটটা পরিষ্কার করো। Clean the T V remote. অনুমতি স্লিপে স্বাক্ষর করো। Sign the permission slip. একটি ফটো তোলো। Take a photo. Selfie safety safety খুলে ফেলো। Unlock the safe. Unlock the safe. Safety খুলে ফেলো। তো চলো বন্ধুরা, ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। এই নিয়ে আমরা অনেকগুলো ভিডিও ছেড়ে ফেলেছি, তোমরা সেই ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকো, তবে ইংলিশে তোমরা ফ্লুয়েন্ট হয়ে যাবে, ঠিক আছে? তো চলো, ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। Thank you.